কিছু আছে মনে হয়। লাই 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 লাই।
বিদেশ গেছি গা, বাই বাগানটার অবস্থা নেই, জঙ্গলে পড়ে গেছে গা। বাগানটাও সাফ করে না বাড়ির মানুষকে। পেটে লাগছে খিদা, সুদ দ্বারা ফাড়াইছি, খাইবার কিছু তো লই তো কোনো কোনো খোঁজ খবর নাই। কপাল।
ভাই, ও ভাই, ও তুমি না আন্দাও।
ও তোরা কোন ভালো কইছি খাইবার কিছু লই তো, আমার পেটে খিদা লাগছে, পেটে যে পাইতাছে।
ভাবি আমার হক লে কইছে,
বাবিরে কইছে ভাই তাইলে বিচার আছে, উদা ফানি আনছস, খাইবার কিছু আনছস না?
ভাবি দিছে আমার উদা ফানি, আমি কি করাম?
এ মাগির ঘরে মাগির দিন কি হরতাম, এটার বাদ গেল, এটার তা লাগদাম আমি।
বকো না যায় পানি দিছে।
আবার তুই কইস না যেন তোর বাবিরে
আমি কইতাম
রাজা তা লাগদাম আমি, খান তো লাগবো। রহিমের দোকান থেকে তো একটা লয়ে যা।
কিন্তু যে দোকান আমি যেতাম না, ডর করে আমার। আল্লাহ আল্লাহ
না এটা ফেস না, ইয়া ইয়া গান কয়ে কয়ে যাবি ইন্দা।
ইয়ালা কোন দোকানতে
রহিমের দোকানতে
পয়সা দাও।
পয়সা গেরে কয় ইয়া রহিম দা আমার হাতে যেতে বাই কইছে।
আহ হ্যাঁ, কি বালার কাম না গো, কি বড় নাম কামাই মানুষটা।
কি কস?
তুমি যা
যা তুই ফার্স্ট ইয়ার খাই আনবি।
হাসাই হাসাই দিতেছ, তোমার নাম করে দিব কি?
হ্যাঁ যা, হ্যাঁ ফার্স্ট ইয়ার খাই আনবি। হ্যাঁ আমার নাম করলে দিবি যা।
পাঁচটা টিয়া আর কিছু যারে পাখি উইরা যাই। পাঁচটিয়া তো দিছে বহুত দিন ধরে। আপনি একটা বিড়ি খাইবাম, বাহ শান্তি শান্তি, একটা বিড়ি খাইবাম আর যা বাবা বিড়ি খাইবাম। পাঁচটিয়া তো পাইছি না, এই না দু আট পাঁচটিয়া পাইছি আর কি। আমি বাইরে কইছিলাম আগে কিছু আছে মনে হয়। লাই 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 না, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি না যাইতাম না। ভাই ভাই, ও ভাই, এই যে না হেন ডরাই গেছি না, কি জানি হেন কি জানি, আমি দোকানে গেতে পারছি না।
কিসে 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 তোর এনে কিসে কিরম শব্দ হইছে?
উ উ এটা শব্দ হইতেছে।
বালা আলার পর আছে না ইয়া না কে কে শব্দ আমি জানি রাতে দিনে না আপনার পানি
হ্যাঁ কি জানি, পানি দাও, উঠো, পানি দাও নি, পানি দাও নি, পানি দাও নি। উ
আসেন দি আসেন দি
এই যে না কে শব্দ,
কোন শব্দ
আমি তোমার কইছি জঙ্গল, দেখছো কি শব্দ? হাসাই
কি বারে আগা পর আছে ইন্দা আমি চশমা আলা পরি কই কোন সেমন দেখলাম না।
আজ যা আমার ডর দেয় আছে, কি শব্দ?
কই না
এই যে ন, ও এনে কি শব্দ?
কুমড়াতে আইছেন শব্দটা।
এই তো কোন তার ভুল হইয়া।
এই দেখ এই পেন্ডা দেখছ আছে তা আবু আবু দানি ডর দেয়।
এই যে কি?
ওই তো ওই ওই তোর বাড়ি কই রে?
ও ভাই,
তোরা বাড়ি কই?
তোরা
ভাই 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 নাম
আমার ডর দেয়,
তোরা আমার বাড়ি দর দে।
ভাই
নাম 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 নাম
আমার ডর দেয় যা। ও তোমরা এনে বই আসলা?
ভাই ভাই
নাম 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 নাম।
হ্যাঁ
ডর দে আসলাম, ডর দে আসলাম।
আমরা এতেই করি যে মানুষের ডর দেয় আজ জায়গা পড়ে গেছে।
ক্যা ক্যা সারাটা তুমি উঠু উঠু শুরু নেই জংলা দেন।
আর করতাম না, আর করতাম না,
নাম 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 নাম।
আর কোনোদিন করতাম
হ্যাঁ,
তোরা বাড়ি কই?
না, আর কোনোদিন করতাম না,
তোরা বাড়ি কই?
আমার
মাপ চাই, মাপ চাই,
আর কোনোদিন করতাম না।
আমার পাঁচটা দেখছি দৌড়ে তো আমার রেখে দেখতেছি না।
মাপ চাই।
এটা দোয়ানো যায় না, এটা আমি পাঁচটা দিয়ে
মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই,
এই এই
হারাইছি।
মাপ চাই,
দাও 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 ভাই দাও দাও দাও
ধর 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 ধর। নাম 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 নাম
No, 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 no.
মাপ চাই,
দাও আর দর দেয় বে দে দর দর দেয় বে দাও দাও দর দেয় বে
না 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 না, ওই
আর দর দেয় বে
ভাই ভাই ভাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই। আর করতাম না, করতাম না, আর করতাম না, আর করতাম না।
আর করতাম না।
हे प्रभु, हे हरि राम
হে প্রভু।
দাও ধরে যাও।
कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি।